তোমার হাতে ওটা কি?
এটা কাকু one two three four five seven eight nine. বাবা আমি।
ওটা নিয়ে তুমি গেম খেলবে?
হ্যাঁ।
গেম খেলতে পারবে?
হ্যাঁ।
গেম খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
একটা একটা করে সাজাতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি ওটা খুলে একটা একটা করে সাজাও।
অন্য সেভেন।
সব হয়ে গেছে? তোমার ওখানে দেখো আমি সব উল্টাপাল্টা করে খুলে গুছিয়ে রাখছি, ই করে রেখে দিয়েছি। ওইগুলোকে তুমি সব আগে কি হয় সেইগুলো ডেকে ডেকে সব সাজাও।
One two
one two, তারপরে কি?
four
one two, তারপর ফোর।
three four three. এটা কি গো?
ওটা কি? ফোরের পর কি হয়? ফোরে, এই ফোরের পর কি হয়?
Three four four
ফোরের পর, ফোরের পরে কি হয়?
five
হ্যাঁ,
three
six, তারপর
তারপরে নাইন
সিক্সের পর নাইন। সিক্সের পরে নাইন হয়। সিক্সের পর কি হয়?
সেভেন
হ্যাঁ
এইট নাইন
হ্যাঁ হ্যাঁ,
zero
one zero
one zero
one zero টেনটাই নাইনের পরেই হয়ে গেত।
one zero ten.
না, ওটা ঠিক আছে তো। ওয়ান জিরো টেন কোথায় লিখছো?
ইতিতে।
নিচে দেখি, হাত সরাও, ঠিক আছে নাকি দেখি। হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
বাহ, ঠিক হয়েছে। One two three four five six seven eight nine ten, এই তো ঠিক হয়েছে। পেরেছো তুমি?
হ্যাঁ।
তাহলে কি প্রাইজ নেবে তুমি?
আমি এটা দেবো, এটা
কোনটা নেবে? নিয়ে নাও, এইটা তোমার জন্য।
পাই। এটা ই কোথায় পাই?
কোনটা কি কোথায়?